জাপানি তেল আর তেল,
খালি তেল আর তেল।
ওই নি
চোখে ঘুম আছে, এই দেখো।
আমি এখন অনির্বাণকে প্রণাম করে নিই। হ্যাঁ,
এইগুলো এখানকার দাম হচ্ছে 700 করে, 699, এটা 599। Very good morning to everyone, শুভ নীল ষষ্ঠী তোমাদের সবাইকে। আজকে রোববার, ছুটির দিন, 13 তারিখ। আছি এখন আমাদের বারাসাতের বাড়ির বিছানায়। এখান থেকে উঠে ডাইরেক্ট চলে যাবো বজবজের বিছানাতে। বজবজের বিছানা মানে বজবজে চলে যাবো আজকে।
Good morning. তো আজকে হচ্ছে 13 এপ্রিল। তো আজকে নীল ষষ্ঠী, আর আমার হচ্ছে ফার্স্ট টাইম। প্রত্যেকবার মাদের দেখেছি নীল ষষ্ঠী করতে, তো এবছর যেহেতু আমার মেয়ে হয়েছে, তো এবার থেকে আমিও প্রথমবার এবার নীল ষষ্ঠী করছি।
তো সকাল এখন ঠিক 11:30। তো সকালবেলা ব্রেকফাস্ট করে এখন যাচ্ছি হচ্ছে মেলি প্রিয়ামদের বাড়িতে। তো গতকাল তো আমাদের মোহনবাগান দারুণভাবে জিতে গেছে, অ্যান্ড এই রাস্তা দেখলে তোমরা বুঝতেই পারছো যে তারপর রাস্তার হালাত ততটাই খারাপ করে দিয়েছে।
আর দুদিন পর হচ্ছে পয়লা বৈশাখ, মানে ওর পয়লা বৈশাখে যা জামা হয়েছে, ইভেন তার আগে থেকে ও জন্মানোর পর থেকে প্রচুর নতুন জামা হয়ে গেছে। তো সেগুলো এখন সব মান্থ অনুযায়ী বের করতে হচ্ছে, কারণ 0 থেকে 1 মান্থ, 3 থেকে 6 মান্থ সেগুলোকে তুলে রেখে দিচ্ছি। মানে এইভাবে করে করে দেখতে হচ্ছে ওর গায়ে কোনটা হবে কোনটা হচ্ছে না, এইভাবে। তো এটা হচ্ছে নতুন বাথটব। আগেরটা যে গামলাটায় শুতো সেটা হচ্ছে অনেকটাই ছোট হয়ে গেছিলো, সেটা আর ফিট করছে না বলে মা এটা নতুন একটা বাথটব কিনে নিয়ে এসেছে। তার সাথে সাথে এটা আলাদা হচ্ছে, এটা কি সাপোর্ট সিস্টেম, এখানেও শুয়ে চান করবে। তো একটু আগে মেয়েকে চান টান করে দিয়েছি, এরপর আমি এবার চান টান করবো, করে এবার পূজাটা দেবো। আর যেহেতু আজকে ভেজ আছে, পুরোপুরি নিরামিষ, তো বাড়িতে ভাত ফাত কিছু খাওয়া যাবে না, ভাত চাল কিছু খাওয়া যাবে না বলে মা আজকে করেছে সাবুর মানে পোলাও টাইপের করেছে, সেটা দেখা পুরো ভেজিটেবলস দিয়ে সাবুর পোলাও করেছে। এখনো একটা নতুন ড্রেস পরে আছে, আর এই ড্রেসটা ওকে একটা ওর সাবস্ক্রাইবার মিমি দিয়েছে, আরও দিয়েছে ড্রেসগুলো, তার মধ্যে একটা বের করে পরিয়েছি। আর এইদিকে অনির্বাণও চলে এসেছে, ও এখন গিয়ে চান টান করতে গেছে। এই সাদা আলমারিটা দেখছো, এটা হচ্ছে ও যখন প্রথম জন্মেছিল সেই সময় কেনা হয়েছিল এই 5টা ঢাকে আলমারিটা। এটা পুরোপুরি ফিল হয়ে গেছে, তাই জন্য আবার একটা কালকে নতুন আলমারি এসেছে, সেটাকে পুরো স্যানিটাইজ করে ধুয়ে ধুয়ে এটাকে অর্গানাইজ করেছি। এখানেও ওর জামাকাপড় মোটামুটি ভর্তি হয়েছে, একটা র্যাক শুধু ফাঁকা হয়েছে।
আমি যখনই আসি বাইরে থেকে তখন লেবুর শরবতটা গরমে অলওয়েজ আমাকে দেয়।
এই গিফটটা হচ্ছে ওকে বাবাই দাদা দিয়েছে, তো সেটা একটু খুলে দেখি, একটু অ্যাসেম্বল করে কীরকম হয়। তো মাকে বলেছিলাম আজকে ব্যাটারি আনতে, মা ব্যাটারি নিয়ে এসে ব্যাটারিটা লাগিয়ে দিয়েছি। বলো এই তো এবার এটাকে অ্যাসেম্বল করি। তার সাথে এখানে একটা ম্যাটও আছে, এই ম্যাটটা স্যানিটাইজ সব করা আছে। এটা এখানে ওকে শুয়ে দিয়েছি, কিন্তু ব্যাপারটা এখন বুঝলাম যে ওর পায়ে এখনও সেই জোরটা হয়নি বলে তো এখানে অতটা জোরে মারতে পারছে না যে এটা আওয়াজ হবে। এখানে আমরাই মারছি এখন, মানে আমরাই আওয়াজ করছি এখানে টিপে টিপে এই জায়গাগুলোতে। আর এই হ্যাঙ্গিংটাও এখনও দিইনি, কারণ এখনও সেইভাবে ওর ভিশনটা আসেনি, তাই জন্য হ্যাঙ্গিংটা এখানে দিচ্ছি না। দেখো,
এরকম না হ্যাঙ্গিংটা?
হ্যাঁ, এইখানে হ্যাঙ্গিংটা এইভাবে লাগিয়ে এখানে সব আরও সব আছে, টয়েসগুলো শোলাতে হবে। এই দেখ। তো অনির্বাণ জিজ্ঞেস করছিল যে মোমবাতির গল্পটা বলতে, মোমবাতির গল্প বলতে আমি যেটুকুনি শুনেছি যে যার যটা সন্তান সেই হিসাব করে মোমবাতি চালাতে বলে, মানে সেরকম নাম্বার সব মোমবাতি চালাতে বলে। তো এখানে একটা কোকর আর একটা হচ্ছে আমার মেয়ে চালিয়েছে, একটা বড় দিদি একটা ছোট।
আমি ওখান থেকে এসে মেয়েকে আমি কোলে নিয়ে নিয়েছি, তার আগে আমার লাঞ্চ হয়েছে। এরপরে হচ্ছে ব্যাপার এটাই হবে। প্রিয়ম সন্ধ্যাবেলা তুই যাবি তো চড়কের মেলায়?
কি ইচ্ছা আছে, ইচ্ছা আছে, অ্যাকচুয়ালি ইচ্ছা আছে চড়কের মেলা একবার ওকে অনির্বাণকে দেখাবো, কারণ অনির্বাণ এখানে গিয়েছিলিস আমাদের বাড়ি এখানে
যাবি তো সন্ধ্যাবেলা? হ্যাঁ, তোর মার সাথে আমি গেছিলাম গত বছর চড়কের মেলায় মনে হয়।
গত বছর গেছিল আমার সাথে
না, ওটা তো রাসমেলা ছিল ওটা।
রাসমেলায় গেছিল, কিন্তু চড়ক মেলা যায়নি।
হ্যাঁ, চড়ক মেলা আমি যাইনি কখনো।
তো যেহেতু ও তো আমাদের বাড়ি পুরোনো বাড়ি দিয়ে যেতে গেলে মাম্পাদের বাড়ি পেছনে গলিটাতে ওখানে হয়।
ওটা কোথায় হয় চড়ক মেলাটা? ও, তাহলে দেখবো, তাহলে যাইনি কখনো।
তো ইচ্ছা আছে একবার অনির্বাণকে বলেছি চল যাবো, কিন্তু ব্যাপারটা হচ্ছে আমার বেরোতে গেলে এখন খুব প্রবলেম হয়, যেহেতু ব্রেস্টফিড করে, আর ঠিক আমি যখনই বেরোবার চেষ্টা করবো বা চান ঢুকবো ও তখনই ওর খাবার পায় না হয়।
হুম হুম, ঠিক বাড়ির কাছাকাছি তো অসুবিধা হবে না, মা ফোন করলে টুক করে চলে আসবো।
হ্যাঁ, কিন্তু ওই
A few moments later.
সন্ধ্যে এখন 7:10 বাজে। এই মুহূর্তে আমি আর প্রিয়ম একটু যাচ্ছি চড়কের মেলাতে। আর মেয়ে আছে হচ্ছে দিদার কাছে, বর্ষার কাছে আছে।
চড়কের মেলা সন্ধ্যেবেলা মানে বিকালবেলা থেকেই হয়, তাই তো? বিকালবেলাই হয় তাই না?
আমি যাই, আমার আইডিয়া নেই, আমি যাইনি কোনোদিনও।
অনির্বাণের কোনো আইডিয়া নেই, বাট সত্যি কথা বলতে মেয়েকে নিয়ে ঘুমাতে ব্যস্ত ছিলাম।
এই তো দাদা ভাই।
আর একটা কথা হচ্ছে অনেক বছর বাদে বাইকে উঠলাম অনির্বাণের সাথে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জুলাই 2024-এ লাস্ট বাইকে উঠেছিল, তারপরে যেই শুনেছে প্রেগনেন্ট, বাইক বন্ধ, সব বন্ধ তখন।
সত্যি তাই, সবকিছু বন্ধ। আর আফটার ডেলিভারি এই আজকে বাইকে উঠলাম, জানি না বন্ধ হয়ে গেছে কিনা। এটা হচ্ছে আমাদের পুরোনো বাড়ির রাস্তা, এই জায়গাটাই চড়ক হতো, জানি না হয়ে গেছে বলে মনে হচ্ছে, কারণ এই সময় পুরো ফাঁকা।
ফাঁকাই তো, আর কিছু নেই, ও বেকার এসছি।
আর ওই যে দূরে ওটা দেখছো, ওটাকে কি বেশ বলে, বা লাইটিং ওপরটা দেখ কি সুন্দর করেছে প্যান্ডেলে।
হুম, তো দিদার কোলে দায়িত্ব দিয়ে গেছি, সবই এখন আমরাও এসেছি, ও কান্না শুরু করেছে।
হ্যাঁ দেখো দেখো, এই দেখো, দেখেছো
এই যে হয়েছিল নি।
চোখে ঘুম আছে। এই দেখো উত্তর দেয়, আবার আবার উত্তর দেয়।
হ্যাঁ
আর কিছুক্ষণের মধ্যে বাড়িতে শুভম আসবে, তার জন্য বর্ষা এখানে চিকেন প্রিপারেশন করছে। কি হলো বর্ষা, উঠে গেলে এখানে? বরের নামটা ভালো লাগলো না?
দেখি দেখি।
তো এখানে বর্ষার চিকেনটাকে ম্যারিনেট করে রেখেছে, এখানে বাদামের গুঁড়ো দিয়েছে, সঙ্গে এখানে ধনে পাতাগুলোকে একেবারে বেটে, কাঁচা লঙ্কা বেটে রস করে এখানে জাস্ট দিয়ে পুরো ম্যারিনেট করেছে।
যেহেতু আজকে নিরামিষ তো তার জন্য, আর তোমরা জানো ভালো করে অনির্বাণ চিকেন ছাড়া চলে না, তো অনির্বাণ আর শুভমের জন্য চিকেন করা হয়েছে। আর বর্ষাও যেহেতু মানে নিরামিষ তো খাচ্ছে না, ও চিকেন খাবে। আমি, মা, দিদা হচ্ছে পুরো ভেজ, পিওর ভেজ, তার জন্য চিকেন টিকেন খাবো না, আমাদের জন্য পনির হবে। হ্যাঁ এই তো, এই তো বাবা, এই তো, এই তো, হ্যাঁ হ্যাঁ।
খাবে। এটা হচ্ছে প্রিয়াম আর ওর মায়ের জন্য পনিরটা এখানে বর্ষা ম্যারিনেট করে রেখে দিয়েছে। ওই মিশো হ্যাঁ তুই চুরি নাড়া কিরম চেঞ্জ লক্ষ্য করছিস?
প্রচুর, প্রচন্ড প্রচন্ড বড় বড় হয়ে গেছে।
বড় হয়ে গেছে না কত
হ্যাঁ, পার্মানেন্ট।
দেখেছে?
কেউ দেখেনি।
তো জাপান কেন চলছে?
শুধু জাপানি তেল আর তেল।
খালি তেল আর তেল জাপান।
শুয়ে রাখ, শুয়ে একবার তো পড়ে যাবে।
পাপা, ও বাবা, এইদিকে মেশো, এইদিকে মেয়ে, এইদিকে বউ, ওইদিকে শালি।
শালি উঠে গেছে।
ও শালি। হুম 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 হুম।
যা অবস্থা, এটা পুড়ে আছে।
এইটা হচ্ছে আলটিমেট ফাইনাল।
Hariyali kebab, hariyali kebab, home made, only in air fry.
এটা হরিয়ালি কাবাব, হরিয়ালি কাবাব By তোর বউ।
By আমার বউ।
অ্যাকচুয়ালি শুভম যখন এখানে আসে পার্টিকুলারলি, তখন আমার ভীষণ ভালো লাগে। তার কারণ ও একটা ছেলে, গল্প গুজব করা হয়, খাওয়া দাওয়া একসাথে করা হয়, আমাদের আড্ডা আর কি এগুলো তো থাকেই। তো আপাতত আমাদের ডিনার টিনার হয়ে গেছে এখন। এখন শুভম বর্ষা ডিনার ফিনার করে নিলে মোটামুটি এখন মেন কাজ হবে হচ্ছে আমাদের মেয়েকে ঘুম টুম পাড়ানো। কারণ আজকে আমি বলে দিয়েছি আজকে আমি, মেয়ে আর প্রিয়াম একসাথে শোবো আজকে একদম। ব্যাস দেখি ও কতক্ষণে ঘুমায়, এটাই হচ্ছে মেন ব্যাপার আমাদের কাছে। তো রাত অলমোস্ট প্রায় এখন 3টেই বাজে। এই মুহূর্তে আমাদের এখন একটাই কাজ ঘরে, আমি, প্রিয়ম আর হচ্ছে আমার মেয়ে, মেনলি হচ্ছে মেয়েকে ঘুম পাড়ানো।
দিয়ে আমি কুচু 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 করে মেয়েকে আদর করতে করতে ঘুম ভাঙিয়ে দিয়েছি।
হ্যাঁ, আমার দেখলেই মনে হয় আদর করি, চটকাই, এই করি।
হ্যাঁ, ওকে আদর করতে করতে ঘুম ভাঙিয়ে দিয়েছে, তাই আবার আমারই কাজ ঘুমটা পাড়ানো।
ও আমি ঘুম পাড়াই না।
অনির্বাণ হচ্ছে হেঁটে হেঁটে ঘুম পাড়ায়,
হ্যাঁ, আমি হচ্ছে আমি কি বলতো, ঘরে হাঁটছি বাড়ি দিকে যাচ্ছি।
ও হচ্ছে মাছ টাছ করে।
হ্যাঁ, মাছ ফাস করি আমি, এটাই হচ্ছে ব্যাপার।
অ্যাকচুয়ালি রাতে নাইট স্যুট পরানো হয় ওকে, ওর কিন্তু প্রত্যেক দিনে নাইট স্যুট আছে, তো নাইট স্যুট পরে। কিন্তু এবারে হচ্ছে কি, এখন আস্তে আস্তে তো গরম পড়ছে, এসি চলে, আর আমার সাথে যেহেতু ও এরকমভাবে শোয়ে, দেখো ওর কিন্তু আলাদা কোনো বিছনা নেই, এখানে কোনো বিছনা হয়নি, না ওয়ালকাট না তোষক কিছু ওর পাতা নেই। ও আমার সাথে এইভাবে জড়িয়ে ধরে শুতে হয়, মানে ও যেরকম পুরো গায়ের সাথে লেপটে শুয়ে থাকবে, ওই জন্য ওকে প্যান্টটা পরাই না। ও প্যান্ট এক সময় পরতে চায়, আবার মানে প্যান্ট পরালে অস্বস্তি হয় বলে গায়ে চাদর দিয়ে শুয়ে থাকি আমি। আর ও।
রাত জাগতে জাগতে কখন যে সকাল হয়ে গেছে জানি না, তাই না? এখনও কোনো ঘুমানোর পাত্তা নেই। তখন ওই প্রিয়াম ঘুম পাড়িয়ে দিয়েছিল, ঘুমাচ্ছিল। মাঝখানে 4:20-র সময় একবার উঠলো, খাওয়া খেলো, খেয়ে দিয়ে প্রিয়াম আবার ওকে ঘুম পাড়ানোর চেষ্টা করলো, আর ঘুমালো না। এখন প্রায় অলমোস্ট 5:45 বাজে, জেগেই আছি।
ও শিবনাথ, আজ ভোলা বাবার জন্মদিন। হ্যাঁ, ও পার্বতী,
কি বল, এ শয়তানি কান্না এগুলো।
দেখেছ? এ কি এটা কি কেন?
A few moments later.
এক্ষুনি জাস্ট আমি ঘুম থেকে উঠেছি, কেন 8টা 8:30টার সময় আমি যে শুয়েছি, মেয়েটা জাস্ট একটু ঘুমিয়েছে না, প্রিয়াম অ্যাকচুয়ালি মেয়েকে মার কাছে দিয়ে এসেছিলো, তুমি ঘুম টুম পাড়াও। এখনই জাস্ট আমি চাটা নিয়ে বসেছি। রেগুলার যদি এরকম করতে হয় আমাকে, তাহলে অফিসে আমার নির্ঘাত কামাই হবে একদম। এখন বুঝতে পারছি প্রিয়াম আমার মার উপর কি ঝড়টা যায়, কিছু করার নেই, যদিও নিজেদের ঘরের মেয়ে। সারা তোমার ঘুম নষ্ট করেছো। হ্যাঁ, দুপুর 2টোর সময় এখন জাস্ট লাঞ্চটা করতে বসেছি, খেয়ে দিয়ে দিন ডাইরেক্ট একটু বারাসাত চলে যাবো। গরমে একটু উচ্ছে ভাজা নিয়েছি, মাছ ভাজা আছে, আর এখানে একটু ঘি ভাত নিয়ে নিয়েছি। আর এখানে হচ্ছে কাতলা মাছ কালিয়া আছে, দুটো কাতলার পিস, এখানে আবার কাতলা ভাজা, কাতলাই কাতলা শুধু, আর মাছ খেতে আমার এমনি ভালো আছে। তো দুপুর এখন 3:15। এবার জাস্ট আমি এখন ওদেরকে এখানে রেখে যাচ্ছি আমাদের বারাসাতে। অ্যাকচুয়ালি আমাদের একদিন পর আমার আর ভাইয়ের একটা ট্রিপ আছে, জাস্ট ওয়ান ডে আর কি।
আমাকে ছেড়ে সব জায়গায় যাচ্ছে।
কোথায় যাচ্ছি?
আহারে, ঠিক আছে, ঘুরে আসে।
হ্যাঁ অবশ্যই এটাও ঠিক, ও কিন্তু অনেক মাস কোথাও বেরোয়নি, মানে ঘুরতে যাচ্ছে কোথাও যাবো।
তো যাই হোক, কালকে পয়লা বৈশাখ আছে,
হ্যাঁ, আগামীকাল পয়লা বৈশাখ আছে।
তো তার জন্য আমি এখন অনির্বাণকে প্রণাম করে দিই।
হ্যাঁ,
হ্যাঁ, কি আনন্দ, বেড়াতে যাবে বলে, সুইমিং পুলে চান করবে বলে।
কি বেড়াতে যাবো? যাবো তো একদিনের জন্য একটা জায়গায় যাচ্ছি।
ও বাই the way, আমি বলতে ভুলে গেছি, অনির্বাণ যাচ্ছে হচ্ছে কেরালা প্লাস কাশ্মীর।
হ্যাঁ, অ্যাকচুয়ালি জায়গাটা তাই, জায়গাটা অ্যাকচুয়ালি তাই।
এক চলো টাটা, ফোনটা রেখে দিয়ে যাও।
তো যখন আমি বজবজ থেকে আমাদের বাড়িতে যাই, বিশ্বাস করো মনে হয় আমার মেয়েকে আর প্রিয়মকে নিয়ে একেবারে চলে আসি। মেয়ের ওই যে কান্না কন্টিনিউয়াসলি কানে বাজতে থাকে একদম, কিন্তু কিছু উপায় নেই। কিন্তু এটা বাস্তব কথা আমি দাঁড়িয়ে বলছি যে এই যে মেয়ের রাত্রি 3:30 হোক বা 4টে থেকে হোক, 7:30 কখনো 7:45 অবধি জেগে থাকে, ওর সঙ্গে এই যে সঙ্গ দিতে হয় ঘুম পাড়ানোর জন্য। তারপরে আমার যখন 9:30 9:45টার সময় যখন অফিসে বেরিয়ে যেতে হবে, মানে সেইটা করাটা টু টাফ, মানে তখন না শরীর পুরো ছেড়ে দেয় একদম, মানে আর উঠতে ইচ্ছা করে না। যেরকম আজকেই হয়েছে, আজকে নেওয়া 14ই এপ্রিল ছুটি ছিল আম্বেদকারের জন্মদিন বলে পুষিয়ে গেছে। এটা যদি অফিস টাইম হতো মানে পাগল হয়ে যেত, মানে তখন অফিসে গিয়ে ঘুমিয়েই পড়তো, এরকম অবস্থা। মানে এখন ওখানে যতক্ষণ ওখানে আছে এই সময়টাতে নিশ্চিন্ত আছি একদম পুরো। আমি বাড়িতে এসে আবার আমি সেলুনে গেছি, গিয়ে ভালো করে মুখ টুক একদম ট্যান ট্যান পরিষ্কার করে, ট্যান পরিষ্কার করেছি না, মুখ পরিষ্কার করেছি, ট্যান ট্যান হয়ে গেছিলো অ্যাকচুয়ালি। হ্যাঁ, আর এখন যাচ্ছি একটু ভি মার্টে বারাসাতে।
কি বলিস ভগবান জানে।
আগামীকাল পয়লা বৈশাখ, আর আমাদের এখানে বারাসাতে চাপাডালি অলমোস্ট এখন ক্রাউডেড হয়ে গেছে। হ্যাঁ, মানুষ শপিং করার জন্য বেরিয়ে পড়েছে। মিডিয়াম স্মল এখানে লেখা থাকবে ওখানে মিডিয়াম। তো দেখ ট্রায়াল দিয়ে দেখ একবার। আমার এই শার্টগুলো আমার এখন ভীষণ পছন্দের। এইগুলো এখানকার দাম হচ্ছে 700 করে, 699, এটা 599, এটা 599। আমার এরকম কালারের একটা হাফ শার্ট আছে স্ট্রাইপ, ভাবছি এই প্যান্টটা নেবো, কিন্তু এটার দাম 899 রুপিস। যেমন কাপড়টা তেমন প্যান্টটা দেখতে, একদম ডবল পকেটস আছে পিছনে। হ্যাঁ, আমার হাওয়া দিচ্ছে আজকে রে। আমার শুধু চিন্তা হচ্ছে আর দুদিন পর হচ্ছে আমাদের ট্রিপটা আছে, সেদিন যদি বৃষ্টিটা হয় আমাদের যে বাইকের রোড ট্রিপটা থাকবে পুরো ক্যাচাল হয়ে যাবে একদম। হ্যাঁ, আর যেখানে যাচ্ছি বস, ঘ্যামা ভিউ, ঘ্যামা ভিউ।